সম্মানিত খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি আল্লাহর রহমতে সকলেই সুস্থ ভালো আছেন। Sajib Agro Farm and হ্যাচারির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। সবাইকে স্বাগত জানাচ্ছি আজ চব্বিশে এপ্রিল রোজ বুধবার একদিন বয়সে সকল প্রকার মুরগির বাচ্চার পাইকারি বাজার দর জানার জন্য। তার আগে আমাদের ছোট্ট একটি অনুরোধ থাকবে, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করুন। সেই সাথে যারা সাবস্ক্রাইব করেছেন আমাদের চ্যানেলটি তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো চলুন দেখে নেওয়া যাক আজকে আমাদের যে সকল বাচ্চা পাবেন সে সকল বাচ্চার পাইকারি বাজার দর। সোনালী ক্লাসিক তিরিশ টাকা, সোনালী সুপার ক্লাসিক একত্রিশ টাকা, সোনালী ক্রস হাইব্রিড পঁয়ত্রিশ টাকা, সোনালী হাইব্রিড সাঁইত্রিশ টাকা, সোনালী সুপার হাইব্রিড চল্লিশ টাকা, সোনালী হাই সুপার হাইব্রিড বিয়াল্লিশ টাকা, কালারবার্ড টাইগার আটান্ন টাকা, মিশরি ফার্মি চৌত্রিশ টাকা, সাদা ফার্মি তিরিশ টাকা, অরিজিনাল দেশি মুরগির বাচ্চা চুয়াল্লিশ টাকা, অস্ট্রেলিয়া মুরগির বাচ্চা আটচল্লিশ টাকা, কোয়েল পাখির বাচ্চা দশ টাকা, কোয়েল পাখি বিশ থেকে বাইশ দিন বয়সের বাচ্চা আঠাশ টাকা, হাঁসের বাচ্চা পঁয়ত্রিশ টাকা। সম্মানিত খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি আল্লাহর রহমতে সকলে সুস্থ ভালো আছেন। Sajib Agro Farm and হ্যাচারির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। সবাইকে স্বাগত জানাচ্ছি আজ চব্বিশে এপ্রিল রোজ বুধবার একদিন বয়সে সকল প্রকার মুরগির বাচ্চার পাইকারি বাজার দর জানার জন্য। তার আগে আমাদের ছোট্ট একটি অনুরোধ থাকবে, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করুন। সেই সাথে যারা সাবস্ক্রাইব